নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সংখ্যা, এবং এই বাস্তব সংখ্যার অনুশীলনী একে আমাদের পর্ব নাম্বার হচ্ছে তিন। এই তিন নাম্বার পর্বে তোমাদের পাঁচ নাম্বারের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আজকের এই পর্বে একদম সহজভাবে সমাধান করে দিব। মনে রাখবা, এখানে পাঁচ নম্বরে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ। তার মানে এখানে মোট তিনটা অঙ্ক আছে, একটা হচ্ছে root five, root seven, root ten. এই তিনটাকে আমাকে প্রমাণ করতে হবে এগুলা অমূলদ সংখ্যা। তো যারা যারা বেসিক ক্লাস দেখছো তারা কিন্তু এমনিতেই বলতে পারবা যে এই তিনটা কিন্তু অমূলদ সংখ্যাই। তো যারা যারা বেসিক ক্লাসটা মিস করছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যতগুলো পর্ব নিছি এর আগে এইগুলো তোমরা দেখে নিও, দেওয়া আছে। তো দেখো, আমি যদি এখান থেকে যে কোনো একটা শুধু প্রমাণ করে দেখাবো, একটা যদি আমি প্রমাণ করে দেখাই তো বাকিগুলো সেম একইভাবে, শুধু রুট ফাইভের জায়গায় রুট সেভেন বসবে, রুট ফাইভের জায়গায় রুট টেন বসবে, এইটুকুই শুধু পার্থক্য, বুঝছো? তো আমি শুধু একটা সমাধান করব। তো আমরা ক নাম্বারটা সমাধান করব, রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা ক নাম্বার সমাধান, তো আমরা তো প্রমাণ করতে হবে রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা, সেই জন্য আমরা মনে মনে ধরে নিব যে এখানে যে রুট ফাইভ আছে এটা একটা মূলদ সংখ্যা, মনে মনে ধরে নিব। আমরা মনে মনে এই রুট ফাইভকে কি ধরে নিব? মূলদ সংখ্যা। তো আমরা মনে মনে যদি রুট ফাইভকে যদি মূলদ সংখ্যা ধরে আমরা প্রমাণ করার চেষ্টা করব যে এটা আসলে কি মূলদ সংখ্যা কিনা, আমি যে মূলদ সংখ্যা ধরছি মনে মনে। যদি আমি প্রমাণ যদি না করতে পারি এটা মূলদ সংখ্যা না, তাহলে আমরা লাস্টে বইয়া দিতে পারি এটা একটা অমূলদ সংখ্যা। সেই জন্য সর্বপ্রথম আমার কাজ হচ্ছে এইটাকে আমরা মনে মনে মূলদ সংখ্যা ধরে নিব। আমরা কিন্তু জানি এটা অমূলদ সংখ্যা, তারপরও প্রমাণ করার খাতিরে আমাকে এইটাকে মূলদ সংখ্যা ধরতে হবে। আমরা মূলদ সংখ্যা ধরে যদি প্রমাণ করতে না পারি তবু তো আমরা বলতে পারবো এটা অমূলদ সংখ্যা, তাই না? তো চলো আমরা শুরু করি। সেই জন্য আমরা লিখবো মনে করি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, তার মানে আমরা রুট ফাইভকে মূলদ সংখ্যা ধরে নিলাম। এখন চলো রুট ফাইভ আসলেই মূলদ সংখ্যা কিনা আমরা সেটা বাস্তবে প্রমাণ করে দেখি। যদি না হয় তাহলে আমরা লাস্টে বলে দিব রুট ফাইভ মূলদ সংখ্যা নয়, এটি একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। তো যেহেতু আমি রুট ফাইভকে একটা মূলদ সংখ্যা ধরছি, আর আমরা জানি মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাই না? যেহেতু রুট ফাইভকে আমি মূলদ সংখ্যা ধরছি সেই জন্য আমরা বলতে পারি তাহলে রুট ফাইভ সমান পি বাই কিউ। কেন পি বাই কিউ? কারণ রুট ফাইভ যদি মূলদ সংখ্যা হয় তাহলে রুট ফাইভকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। এই জন্য আমরা লিখছি যে রুট ফাইভ সমান পি বাই কিউ, আর এখানে পি কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা। পি কিউ কি স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ তোমরা সবাই চিনো। যেমন আমি লিখলাম টেন বাই টোয়েন্টি। এই যে একটা ভগ্নাংশ লিখছি, এটা হচ্ছে টেন হচ্ছে ফি, ফি টেন হচ্ছে কি পি, টেন ফি, আর এটা হচ্ছে কিউ। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এটা ফি বাই কিউ আকারে আমরা প্রকাশ করছি, সেই জন্য এটা একটা ভগ্নাংশ। তো এখানে এই জন্য আমরা বইলে দিব, যেহেতু আমরা রুট ফাইভকে আমরা মূলদ সংখ্যা ধরছি আর মূলদ সংখ্যাকে ফি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এই জন্য আমরা লিখছি রুট ফাইভ সমান ফি বাই কিউ। আর এখানে ফি বাই কিউ কি, সেখানে ফি বাই কিউ হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক, পরস্পর কি সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান, মানে কিউর মানটা এক থেকে বড় হবে। এদিকে সাইড নোটটা লিখে দিবা, প্রত্যেকটার ক্ষেত্রে সাইড নোটটা লিখে দিবা। তারপর দেখো আমরা উভয় পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে কি করব, বর্গ করব। তেমনিভাবে বাকি যেগুলো আছে সেম ভাবে, মানে একইভাবে হবে। তো আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি, রুট ফাইভকে আমরা বর্গ দিলাম, ফি বাই কিউকে আমরা বর্গ দিলাম, এবং সাইডে আমরা লেখা দিব উভয় পক্ষকে কি করে বর্গ করে। এখন রুট ফাইভকে যদি আমরা স্কোয়ার করি, রুটে স্কোয়ারে কাটা থাকবে হচ্ছে ফাইভ, কি থাকবে ফাইভ থাকবে। তো আমরা লিখলাম ফাইভ। ফিকে স্কোয়ার করলে হবে ফি স্কোয়ার, কিউকে স্কোয়ার করলে কি হবে কিউ স্কোয়ার হবে। এখন আমরা পেলাম কি five equal to P square by Q square. এখন আমরা উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করব। কি বললাম, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করব। যদি আমরা উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি, ফাইভকে যদি আমরা কিউ দ্বারা গুণ করি তাহলে কি হবে five Q, R P square by Q স্কোয়ারকে যদি আমি কিউ দ্বারা গুণ করি তাহলে হবে P square by Q square into Q. এবং সাইড নোট লিখে দিব উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ। এখন এটা হচ্ছে কিউটা হচ্ছে উপরের, আর এখানে কিউ স্কোয়ারটা হচ্ছে নিচের। আমরা জানি গুণ আকারে থাকলে গুণ আকারে থাকলে উপরে নিচে কি করা যায়, কাটাকুটি করা যায়। তাহলে কিউ কিউ স্কোয়ারে কাটলে আরেকটা কিউ থাকবে, পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার। তাহলে আমরা five Q equal to P square by Q পেলাম। কি পেলাম, পি স্কোয়ার বাই কিউ পেলাম। এখন আমরা লিখে দিব এখানে স্পষ্টত ফাইভ কিউ পূর্ণ সংখ্যা। এখানে ফাইভ কিউ কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, কিন্তু এই পাশে যে পি স্কোয়ার বাই কিউ আছে এটা পূর্ণ সংখ্যা নয়। যেহেতু পূর্ণ সংখ্যা নয়, কারণ কেন পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। তো সহমৌলিক সংখ্যা জিনিসটা কি, এইটা তো একটু আমাদের অবশ্যই বোঝার দরকার। যেমন সাপোজ মনে করো আমি দুইটা সংখ্যা লিখলাম, একটা হচ্ছে ফাইভ আর একটা লিখলাম সেভেন। এই দুইটার মধ্যে এই দুইটার গুণনীয়ক বের করি, ফাইভের গুণনীয়কগুলো কি আছে, ওয়ান আর হচ্ছে ফাইভ, আর সেভেনের গুণনীয়কগুলো কি আছে ওয়ান আর হচ্ছে সেভেন, মানে ফাইভকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় আর সেভেনকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এখন এই যে ফাইভের গুণনীয়ক আর সেভেনের যে গুণনীয়ক আছে দুইটার মধ্যে আমাদের কি কি মিল আছে? একমাত্র শুধু ওয়ান আর ওয়ানগুলা সাধারণ মিল আছে। যেহেতু শুধু ওয়ান ওয়ান শুধু মিলবে, ওইটাকে বলা হয়, আমরা কি বলতে পারি, এই দুইটাকে পরস্পর আমরা সহমৌলিক সংখ্যা বলতে পারি, যদি ওয়ান শুধু যদি মিলে, তো এটাকে বলা হয় সহমৌলিক সংখ্যা। ওকে, তো আশা করি সহমৌলিক বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো যদি সহমৌলিক হয়, আচ্ছা সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান, তারপর আমরা লিখব কি যে ফাইভ কিউ এবং P square P square by Q সমান হতে পারে না, কারণ ফাইভ কিউ হচ্ছে কি পূর্ণ সংখ্যা আর পি স্কোয়ার বাই কিউ হচ্ছে কি পূর্ণ সংখ্যা নয়, এই জন্য কি হতে পারে না, সমান হতে পারে না, কারণ পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা নয় কিভাবে সমান হতে পারে, দুইটা তো দুইটা আলাদা। ওকে, সমান হতে পারে না, অর্থাৎ five Q does not equal to P square by Q, মানে এই ফাইভ কিউ এইটা সমান নয়। তাহলে আমরা এখন বলতে পারি যে যেহেতু এই দুইটা সমান নয়, যদি সমান হতো তাহলে মূলদ সংখ্যা হতো, যেহেতু সমান না সেই জন্য অমূলদ সংখ্যা। সেই জন্য আমরা এখানে লেখা দিব যে root five root five K P by Q আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ root five does not equal to P by Q. যেমন আমি আগে লিখছিলাম যে রুট ফাইভকে যেহেতু আমরা মূলদ সংখ্যা ধরছি, তাহলে মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এই জন্য root five equal to P by Q লিখছি। কিন্তু লাস্ট আমরা দেখতে পাচ্ছি যে এগুলাকে রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেহেতু প্রকাশ করা যায় না সেই জন্য আমরা লেখা দিব root five does not equal to P by Q. এই সমানের জায়গার মধ্যে আমরা নোট লাগাই দিব যে সমান নয়, যেহেতু সমান নয় তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি যে রুট ফাইভ মূলদ সংখ্যা হতে পারে না, অতএব রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। এই হচ্ছে আমাদের প্রমাণ করে যে প্রতিটি সংখ্যা অমূলদ। এটা এগুলা কিভাবে আমরা প্রমাণ করব অমূলদ, আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন বোঝার বিষয়টা হচ্ছে বাকিগুলো তোমরা কিভাবে সমাধান করবা, একদম ইজি। শুধু রুট সেভেনটা এই রুট ফাইভের জায়গায় বসাই দিবা, এই রুট সেভেনটা রুট ফাইভের জায়গায় বসাই দিবা, এই রুট সেভেনটা এই জায়গার মধ্যে বসাই দিবা, তাহলে রুট স্কোয়ার কাটলে সেভেন থাকবে, এই জায়গার মধ্যে সেভেন হবে, এই জায়গার মধ্যে সেভেন হবে, এই জায়গা এগুলোর মধ্যে সেভেন হবে, মানে টোটাল শুধু সংখ্যাটা শুধু পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? সংখ্যাটা। তো এইগুলা যদি তোমাদের যদি মনে করো পরীক্ষার মধ্যে যদি আসে যে প্রমাণ করে যে এই সংখ্যাটি একটা অমূলদ সংখ্যা, তাহলে তোমরা এই নিয়ম অনুযায়ী তোমরা প্রমাণ করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে কিভাবে এই অমূলদ সংখ্যাকে প্রমাণ করবা যে এটা একটা অমূলদ সংখ্যা। আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা সেটি ভালোভাবে শিখতে পেরেছো। নিয়মটা সুন্দরভাবে খাতার মধ্যে লিখে নিবা, তারপর জাস্ট শুধু মানগুলা পরিবর্তন করবা, তাহলেই হবে। শুধু এখানে রুট ফাইভ আছে, রুট ফাইভের জায়গায় রুট সেভেন দিবা, যদি রুট টেন আসে রুট টেন দিবা, যদি রুট এগারো আসে রুট এগারো দিবা, যদি রুট তেরো আসে রুট তেরো দিবা। বুঝতে পারছো? ওকে। আর আরেকটা জিনিস শিখাই দিই, অনেক সময় কিন্তু এইভাবেও আসতে পারে। যেমন মনে করে সাপোজ বলতে পারে রুট রুট থার্টিন ও রুট টোয়েন্টি ফাইভ, এই দুইটার মধ্যে কোনটি অমূলদ সংখ্যা, কোনটি অমূলদ সংখ্যা? তো আমরা যদি এই যে এখানে যে রুট টোয়েন্টি ফাইভ আছে এটা যদি আমরা ক্যালকুলেটর রেখে সমান দেই, দেখবা এটা বর্গমূল আসবে কত, ফাইভ আসবে। যেহেতু বর্গমূল আসবে সেই জন্য এটাকে বলা হয় কি মূলদ সংখ্যা। কিন্তু তুমি রুট তেরো লেখা সমান দাও, দেখবা পূর্ণ সংখ্যা আসবে না, বর্গমূল সংখ্যা আসবে না, ডট ডট দিয়ে দশমিকের পরে অনেকগুলা সংখ্যা আসবে, মানে শেষ নাই, ওই জন্য এটাকে অমূলদ বলা হয়। তো এগুলা কিন্তু আমি বেসিক ক্লাসের মধ্যে আলোচনা করছি, এখন তো আর এগুলো আলোচনা করার দরকার নাই। যারা যারা বেসিক ক্লাসটা দেখছো তারা কিন্তু আসলে এগুলো তোমরা পারবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা বাকিগুলা নিজেরা নিজেরা খাতার মধ্যে সমাধান করবা, এবং পারো যদি সমাধান করে আমার একটা গ্রুপ আছে, আমার একটা গ্রুপ আছে, এই গ্রুপে তোমরা পোস্ট করতে পারো, তারপরে আমি দেখবো হয়েছে কিনা। তো যারা যারা গ্রুপের নামটা খুঁজে পাইবে না তাদেরকে আমি গ্রুপের নামটা এখানে লিখে দিচ্ছি। গ্রুপের নাম হচ্ছে L E A R N learn M A T H learn math W I T H with Sumon. এটা হচ্ছে কি আমার, না এটা হচ্ছে আমার ফেসবুক পেজের নাম, এটা হচ্ছে আমার ফেসবুক পেজের নাম। তোমরা সবাই ফেসবুক পেজটা ফলো করে রাখবা, কারণ পেজের মাধ্যমে কিন্তু আমি আপডেট দিয়ে থাকি কখন কোন ক্লাস দিই। আর গ্রুপটা হচ্ছে যে গ্রুপে সারবা সেটা হচ্ছে L M S student community, student community, এইটা এটা হচ্ছে কি গ্রুপের নাম। এটা সার্চ করলে দেখবা সবার প্রথমেই আসবে, এটা তোমরা জয়েন হয়ে নিবা, এখানে তোমরা পোস্ট করবা। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা পরবর্তী পর্বে নেক্সট অঙ্ক থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।